তো গ্রাম থেকে আসছে আমাদের সিমাই পিঠা। তো আমি ভাবলাম সিমাই পিঠাটা একদম হচ্ছে জমে একদম ক্ষীর হয়ে গিয়েছিল। তো আমি ভাবলাম যে দুধ আলাদা একটু দুধ গরম করে ওর মধ্যে দিয়ে দিই সেমাই পিঠা। আমি আমার মতন করে রেডি করা রেডি। এই যে এই বাটিতে আসছিল সেমাই পিঠা, যেটা হচ্ছে আমি আবার দুধ এই বাটির মধ্যে আসছিল সেমাই পিঠা। তো আমি আবার যেটা করেছি সেটা হচ্ছে আলাদা দুধ গরম করেছি আর ওর মধ্যে ২ থেকে ৩ টা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে রেডি করা যে সেমাই পিঠাটা ছিল ওইটা আবার ওই ফুটন্ত দুধের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে ভাবলাম আর মিষ্টি সেই প্রচুর হয়েছিল, মুখে নেওয়া যাচ্ছিল না। তো ভাবলাম যে একটু দুধ গরম করে মিষ্টিটা যাতে সুন্দর একটা খাওয়ার মতো লেভেলে আসে। তো আমি ঠিক তাই করেছি। দুধ গরম করে এলাচ সহ ওর মধ্যে দিয়ে দিয়েছি। যদিও ফুটলে সব ইয়েটা ইয়ে হয়ে যাবে। তারপর আমি একটু নেড়ে দিচ্ছি সুবিধার্থে। আমার ভালো লাগার জায়গা থেকে। এই যে ফুটতিছে, দেখেন পুরা একদম হয়ে গেছে সিমাই পিঠাটা। তো এই।